ছেলেটা এমন কাজ করলি গো, বাড়িতে খাওয়া দাওয়া শুধু বন্ধ হয়ে গেল।
বাড়ি এই সময় ফাঁকা হয়, এই সময় একবার কাজের কথা বললেও হয়তো বৌদিকে।
ছেলেটা না আসা পর্যন্ত কোনো সুখ শান্তি নাই জানো তো।
বলবো কি একবার মোরা?
কি গো কথা শুনছো না তুমি? কি ভাবছো?
হ্যাঁ
আমি যতক্ষণ থেকে কথা বললাম তুমি কি কিছুই শোনোনি?
শুনেছি শুনেছি,
আমার এই দুঃখের সময় তুমি হাসছো?
দুঃখের সময় তো সুখ পাওয়া যায়।
কি বলছো তুমি?
বলছি লেলু এই সময় বাড়িতে নাইকো, ও ছেলেকে খুঁজতে গেছে, এই সময় বাড়ি ফাঁকা আছে, চলো এক কাঠ দিদি।
কি বলছো তুমি? এতদিনও তোমার মন পেলাম না, এই সময় বিপদের সময় তো তোমার করার লেগে তোমার আমরা কামড়ে উঠে পাইলো।
বিপদ আবার কি, খুঁজতে গেছে ঠিক চলে আসবে, অত চাপ নিচ্ছ কেন তুমি? লেলু তো সব সময় বাড়িতেই থাকে, তোমাকে আমি কোনো সময় কাছে পাই? এই সময় ফাঁকা পেয়েছি, এই সময় চলো একবার। কি হলো, অত চিন্তা ভাবনা করলে হবে নাকি? ও চলে এলি তো সব গোলমাল হয়ে যাবে, চলো।
তোমার জ্ঞান বুদ্ধি কবে হবে বলো তো?
মরা তিন দিন আগে, আমি যখন মরবো তার তিন দিন আগে জ্ঞান বুদ্ধি হবে।
সেই রকমই মনে হচ্ছে।
চলো চলো, আমার আর ধেস হয়েছে না।
এসো বালমুকু আমার।
কোথায় গেছো?
বালমুকু গোয়াল ঘরে এসো।
ও গোয়াল ঘরে হুড়কো দেবো।
এসো, বেশি পাকটা মারিও না, এসো।
চলো আমার চুঙ্গু মুঙ্গু পাখি চলো।
কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, চোখ বুজে করে গেলাও তিল বেলা এই দে, তাইলে আমি খুব ভালো ওদের কাছে।
কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটার একটু নুন হয়ে গেলেও দোষ, একটু ঝাল হয়ে গেলেও দোষ। কাদা কুকুর বেটা মরেও না, মরেও না, দুনিয়া থেকে উড়ে পুড়ে উঠছে না, পয়মালে যাইও না। আর কত জ্বালাবি রে আমাকে আর কাদা কুকুর বেটা তোরা।
কি হইল কি রে, বীর বীর করছিস কেন? তরকারি হয়েছে?
উতুরিতে আগুন ধরে গেল নাকি গিলার লেগে?
কি কি রে, মাঠে যাবো যে আমি।
ভাতটা হয়েছে, তরকারিটা হোক তবে তো খাবা। খাবা তো, খেয়ে দুনিয়া থেকে যাবা, দাঁড়াও তা।
অত বৈদ্য কেন লয় ইমাং মারানি মাগি তুই?
আমি বলতো, হ্যাঁ কাদা কুকুর বেটা, আমি বলতো। ওই একটা বারো বান্নির পয়দা বৈধ হারামি তৈরি করেছিস, আমার মেয়েটার জীবনটা বেকার করে দিল। আমরা কেউ এরকম বুঝলি কি তাই তোর বেটার মতো? সব তোমাদের ঝগড়া ফেদাই বাড়িতে।
ঠিকই বলছে কাদা, বউ বইয়ের মতো থাকে তা ভালো লাগে, সব সময় জিরি বিড়ি ঝগড়া।
আমি জিরি বিড়ি ঝগড়া করছি? হ্যাঁ কলজি কাটা, আমি জিরি বিড়ি ঝগড়া করছি।
কলজি কাটা ফলজি কাটা এসব কি গাইলো? গাড়ে বেড়ি গাড়ে চামড়া গুটিয়ে দেবো তোর। তোমাকে মনে করি না আমি কুমা পুরুষ, আমি জাতা পুরুষ লয়।
তুই হুরুষ পুরুষ রে কেলা চোদা।
কি বললি মাংমারানি মাগি, আমি হুরুষ পুরুষ?
ঠিকই বলছি রে বালমুকুচোদা। তুই যদি হুরুষ পুরুষ না হতিস তাহলে তুই ছেলেটাকে কই শাসন করতে পারলি না? তুই ছেলে যে আমার মেয়ের জীবনটাকে কালা করে দিল, কই একবার সেটা ভাবছিস না? কই ছেলেটাকে শাসন করছিস না?
তুই করগা কাদা শাসন, আমি আর শাসন করতে পারছি না।
পারবি কি করে রে সাদা কুকুর বেটা, তুই যে মগা পুরুষ। এই মন্দিগা আম্মা, তোমাকে মগা মনি মন্দিগা।
মগা পুরুষ বলছিস কেন আমাকে? আমি মগা পুরুষ?
হুম, মগাই তো, মগা পুরুষই তো। মগা পুরুষ যদি নাই হইতে কবে ছেলেটাকে শাসন করে দিতে।
তুই মাংমারানির ভাত খেয়ে আমার আর মাঠে যাওয়া হবে না, তুই যে জিরি বিড়ি পায়ে পায়ে বেড়ি লেগে ঝগড়া লাগিয়েছিস।
এই মন্দিগা আম্মা, খেতে যাওয়া, চলো মাঠে পানি চলো।
হ্যাঁ দাদা আর খাবোই না, চো।
খেতে হবে না ফাদা কুকুর বেটা, যা বেরু।
কি ব্যাপার কি রে কুটকলায় সব রুয়া গোনা মরে গেছে কেন?
তাই তো আব্বা, চাপান বেঁচে দিয়ে দিয়েছো নাকি?
দৌড় বাড়া, ইউরিয়া মেরেছি দু কেজি, পটাশ মেরেছি চার কেজি, চাপান বেশি কোথায় হলো মারা?
তাহলে বাড়া মরে গেছে বাবু না?
কি কি বে ঘাইটাকে কাটলু বে?
তাই তো রে বাড়া, গুদমারানি ভাইরা আমাদের মুখে ছাড় দিয়েছে আর আমাদের মুখে পানি ঢুকে দিয়েছে রে বাড়া।
ছি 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 ছি, শালোদের লিগে আর চাষবাস করা যাবে না রে।
তুমি তো কারো কথা শোনো না, আমি আগেই বললাম যে বেগুন লাগাবো, ধান লাগাইতে হবে না।
বালমুকু আগেবার বেগুন চাষ করে কত টাকা লোকসান হলো বে? বেগুন মারাছিস ওই দিকে দেখি, সাবধানে পার হো, নাহলে পড়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ সামনে বাড়া চলো। আব্বা খালি মরে গেছি আব্বা।
ই কি বে, ডেলি পাঁচশো করে দুধ খেয়েছি, খালে পড়ে গেলি হবে?
ভাই হাতে ধরে তোমার বলছে আমার
বালমুকু চুদা ঘি দিয়ে ভাত মারাইছো, পাঁচশো করে দুধ খেয়েছি, এদিকে খালে পড়ে গেছি আবার।
পাটা মারা ছিঁড়ে কেটে গেলে আমি কি করবো?
আই বে আই.
বাড়া তাকে কোথা খুঁজবো বলো দেখিনি আমি। আ ছি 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 ছি, তাহলে জীবনের উপরে মই চপি গেলাম মনে হয়েছে। দেখি আরেকটু এগিয়ে গিয়ে দেখি। এটাও তো এমএলএ সাহেবের গোডাউন মনে হয়েছে। কো এখান থেকে তো কোনো রোয়াজ পেয়েছি না। আমার মনে বলছে তাকে গোডাউনে কোথাও রাখে না, আমার মনে বলছে অন্য জায়গায় সরিয়ে রেখেছে তাকে। কই ঘরের ভিতরে কেউ থাকলে তো কোনো কুঁকার আওয়াজ পেতাম, কিছুই তো শুনতে পেছি না। গেল কোথা তাইলে মারাবো না, এইভাবে খোঁজাখুঁজি করে ফালতু পাবো না, টাইমই লস্ট হবে, অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে। একটা কান্নার আওয়াজ মনে হচ্ছে না? এ ঘরে কে রে? পাঁচু না কে? এ পাঁচু, এ পাঁচু না কে রে?
কে?
এ আমি তোর আব্বা রে।
আব্বা আব্বা আমাকে এই গোডাউনে ভরে রেখেছে আব্বা, এমএলএ সাহেব।
এ দরজা কম না রে?
আব্বা তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওইদিকেই দরজা আছে, সব দরজা জানলা তালা লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে এমএলএ সাহেব।
আরে তাহলে তুই কদিন থেকে ভরা আছিস রইল?
আব্বা আজ আমাকে এক সপ্তাহ হলো ভরে রেখে দিয়েছে আব্বা।
তাহলে তোকে ছাড়াবো কি করি রে?
আব্বা এমএলএ সাহেবের কাছে যাও, লোকজন লিয়ে বলো গা, বলো আমার ছেলেকে কেন আটকে রেখেছিস, আমার ছেলেকে ছেড়ে দে, আমার ছেলে তো তোর মেয়েকে ভালোবাসে নিবে, তোর মেয়ে জোর জবরদস্তি করে আমার ছেলেকে ভালোবেসেছিল।
শালা বৈদ্য তোকে মানা করিবে, পায়ে পায়ে কারো ছাঁচে পাঁচে থাকবি না, আবার ভালোবাসা মারাইতে গেছে শালো। বুকাচুদা জানিস তো তেলা জলে কোনোদিনও মিশ খায় না, গাঁড় মারাইতে আবার ভালোবাসা মারাইতে গেছে বুকাচুদা।
আব্বা গো, ওই আমাকে প্রথমে প্রপোজ করেছিল আব্বা।
পোপস কি বে বুকাচুদা?
বাল কি আব্বা রে বাড়া, প্রপোজ বুঝে না।
কি হলো বে?
বলছি আব্বা প্রপোজ মানে হচ্ছে ওই এমএলএ সাহেবের মেয়ে প্রথমে আমাকে গোলাপ ফুল দিয়ে I love you বলেছিল। ওই প্রথমে বলেছিল আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার মরণ, তুমি আমার জীবন, চিরদিন যতদিন বেঁচে থাকবো তোমার হাত পা ধরে তোমার সাথেই থাকবো।
হাত পা ধরে থাকবে বুকাচুদা, তোকে দিয়ে গোডাউনে হয়ে দিল কেন বেটা?
ওইটাই তো ভালোবাসার প্রতিদান আব্বা।
বুকাচুদা প্রতিদান মারাছিস। আমি যদি এখন এমএলএ সাহেবের কাছে গিয়ে বলি যে তোমার মেয়ে আমার ছেলেকে প্রথমে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করেছিল, তাহলে তো আমার গাড় ভেঙে দেবে শালো।
কি আর কর বাবা, এখন ভুল যখন করে ফেলেছি এখন তো সাজা ভোগ করতেই হবে।
হবে এদিকে খাওয়া দাওয়া করেছিস তো?
খাওয়া দাওয়া বলতে আবার ভাত পানি দেয় না কো, ওই তিন বেলা করে কন্ট্রোলে চালের আটার ঘুমের রুটি দুটো করে এনে দিয়ে যায়, ছটা রুটি সকালবেলা এনে দিয়ে যায়, ওই সকালে দুটো খাই, দুপুরে দুটো খাই, রাতে দুটো খেয়ে শুয়ে পড়ি।
ই কি বে, ওইভাবে মরে যাবে যাবে আর পানিয়ে
মেরে দেওয়ার লেগেনি তো শালা আমাকে এখানে রেখে দিয়েছে, আর পানি ওই তো দু লিটার বোতলে পানি দিয়ে যায়, ওই পানি খাই।
বেশ ঠিক আছে, আমি চললাম, তুই থাক, হ্যাঁ আমি দেখছি কি করতে পারি।
বেশ ঠিক আছে আব্বা, যাও তাড়াতাড়ি আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো আব্বা, নাহলে এই গরমে আমি মরে গেছি এই গোডাউনের ভিতরে।
তুই শালো মর, তুই যা কাজ করেছিস। এ আমি চললাম রে, আমি দেখছি কি করতে পারি।
ঠিক আছে আব্বা যাও।
শালো হারামি ভালোবাসা মারাইতে গেছে। এখনকার যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না, ভালোবাসা কি জিনিস জানে? বুকা চুদা আমার ভালোবাসা করার আর জায়গা পাইনি।
এমন ভালোবাসা বাসলি রে তুই লেগে আমি অন্ধকারে এই গোডাউনের ভিতরে দু আটকে গেছি। কি ভালোবেসেছিলি রে তুই আমাকে, তোর ভালোবাসা কোনোদিন আমি আর ভুলবো না রে। তোর ভালোবাসা ভোলার নয় রে, তোর ভালোবাসা চিরদিন চিরস্থায়ী ভাবে অন্তরে গাঁথা থাকবে রে আমার সোনার প্রেমিকা রে। হায় রে ভালোবাসা তোর, তোর ভালোবাসাতে আমার ধুম আটকে গেছি রে, এমনি যে আমি মরে যাবো রে, কত ভালোবেসেছিলি রে তুই আমাকে।
আমার খুব চিন্তা হচ্ছে তোকে নিয়ে জানিস। কেন মা, আমাকে নিয়ে আবার কিসের চিন্তা হচ্ছে তোমার? তোকে যে দেখতে এলো, তোকে যে দেখে গেল, তাদের পছন্দ হইলো কি না হইলো কোনো তো খোঁজ খবর পেলাম নাকি।
আর খোঁজ খবর পাবিও না।
কেন গো, কি হয়েছে? খোঁজ খবর পাবো না মানে?
ওকে ঘরে যেতে বলো তোমার মেয়েকে।
এই তুই যা ঘরে যা। হুম যাচ্ছি মা। কি হলো, কি কি হয়েছে কি?
ফেদা হয়েছে, আর বিয়ে হবে না তোর মেয়ের।
এসব কি কুলক্ষণী কথা বলছো তুমি?
যা বলছি ফেদা ঠিকই বলছি। ওই ছেলেটার সাথে যে পালিয়ে গেল নিশ্চয়ই এটা মনে হয় ওরা জেনে ফেলেছে, সেই জন্য ছেলের বাপ ডাইরেক্ট ফোন করে বারণ করে দিল যে আমার ছেলে আর তোমার মেয়েকে বিয়ে করবে না, তোমার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেল।
না কইলে এবার ওই ছেলে দেখবা।
কথা বলতে খুব ভালো লাগে লাইলো মাগি, অন্য ছেলে দেখবা। হ্যাঁ এটা কি বাজারের পচা বেগুন লাগে তাই দু কেজি কিনলে চলে আইবো? মেয়েটা যে চিরদিনকার জন্য বিয়ে হবে তা দেখে শুনে বিয়েটা দিতে হবে না? ভাত পাবে কি না পাবে, ছেলে খেতে দিতে পারবে কি না পারবে, ছেলের ইনকাম আছে কি না আছে, ছেলের বাপ দাদা চোদ্দ পুরুষ কি করে খায়, ওগুলো দেখতে হবে না খুঁটিনাটি?
মেয়ে যখন জন্ম দিয়েছো তখন তোমাকেই সবকিছু করতে হবে।
আমি সব কিছু করবো লাইলো ঢেমন, আর তুই মা হয়ে মেয়েকে পালানোর জন্য সাপোর্ট করবি।
বালের কথা কোনো বলো না, কে সাপোর্ট করেছে তোমার মেয়েকে পালানোর জন্য?
তুই তো করছিস মাগি, আবার বকছিস?
তা দেখো কুকুর বেটা, তোমার মতো চরিত্রহীন যে লম্পট জি।
কি রে আমাকে আবার লম্পট চরিত্র বলছিস কেন? মারবো কোন আবার?
তা দেখো কুকুর বেটা, জোয়ান কি সাপে কুকু বাজ ভরা, তুমি নারকেল বেগম না কে বলছে? ওই ছুরিটার সাথে কি করছো তুমি?
আরে যা বাড়াই, কে কে বললো এইসব কথা? কি কি রে এসব কি উল্টো পাল্টা কথা বলছিস তুই?
আমি উল্টো পাল্টা কথা বলছি? হ্যাঁ দাদা কুকুর বেটা, আমি উল্টো পাল্টা কথা বলছি? বাপ যদি লম্পট হয়, বাপ যদি চরিত্রহীন হয়, তারই তো পয়দা, মেয়েও তো হবে।
মারবো কেলাচুদি মাগিকে, আমি লম্পট চরিত্রহীন গার পাকামো কথা বলাচ্ছি নাকি তো আজে বাজে?
আজে বাজে কথা, নারকেল বেগমের সাথে কিসের সম্পর্ক তোমার তাহলে?
কি কি রে কে নারকেল বেগম রে? আরে শালা মার খাবে রে।
হুম, আরে শালা মার খাবে রে, মারাইতে এসে পাটিয়াটি কইরা হারামের পয়সা এখন দু পয়সা জমেছে না, এখন যা মন গেছে তাই করছে, মনে করছে ঢেমনি কইলে বাড়ির বউ বুঝতে পারবে না। সব আমার কাছে খবর এসেছে, তুমি কি করো, কোথায় কি করো না করো।
তুই মাংমারানি মাগি ঢেমনকে নিয়ে জীবনে সুখ পাইও নি আর পাবাও না কোনোদিনও। জীবনে যদি কোনো পাপ করে থাকি তা তোকেই বিয়ে করে সেই পাপ করেছি আমি।
ও তাহলে ঢেমনি কইতে দিলে খুব ভালো হয় তোমার, তাই তো?
এই মাগি, আমি বললাম আমি ঢেমনি করবো।
তোমার স্বভাব আর চরিত্রতেই তো প্রমাণ পাওয়া গেছে যে তুমি লম্পট, বাজিগর, ইতর, কমিন।
তোর মনে হয় আর আমার সাথে আর সংসার করার ইচ্ছা নাই লাই?
না রে কাদা কুকুর বেটা, আমার আর ইচ্ছা নাই আমাকে ডিভোর্স দিতে। তুই নারকেল বেগম নাকি বলছে তাকে বিয়ে করগা, যা।
কে বললো কে তোকে নারকেল বেগমের কথা?
জানি না, দেখ কে বললো।
ই কি রে, আবার তুই তুকারি করছিস?
তুমি এমএলএ হয়েছো, মানুষের উপকার করবে নাকি তুমি মানুষের ক্ষতি করছো? হ্যাঁ?
ই কি রে, ঘরের বউ হয়ে তুই এরকম কথা বলছিস কেন রে? তুই খাবি দাবি ভালো জায়গায় থাকবি, আমি কোথায় কি করছি না করছি সব কাজে তো কৈফত কান দিচ্ছিস কেন তুই?
ও তাই বলে তুমি তো এমনি করবা?
ই মার খাবে দেখে কেলা চুদি মাগি।
হুম, কেলা চুদা আমার মারবে।
দাদা চাঁদি গরম করি না, এমনিতেই মেয়েটার বিয়েটা ভেঙে গেল, আবার তুই উল্টো পাল্টা এরকম আজে বাজে কথা বললে আমার মন মেজাজ কিন্তু খারাপ করে দিচ্ছিস।
হ্যাঁ গো, আমি আছি, তোমার মেয়ে আছে, তোমার সংসার আছে, তুমি আবার পরকীয়া প্রেম করতে গেছো কেন?
কে পরকিয়া করছে রে মারা?
তুমি? হ্যাঁ তুমি করছো।
ভেবেছিলাম এই রাজনীতিতে নেমে গরিব অসহায়দের দু দু দশ কোটি টাকা লুট করলে বাড়ি ঘর করিয়ে ঘরে এসি ফেসি লাগিয়ে বউ ছেলে নিয়ে সুখে সংসার করবো, কিন্তু না, শালা যত জঞ্জাল আমার ঘরেই ভরা।
আমি জঞ্জাল? জঞ্জাল তো ওই ঢেমুন, ওই নারকেল বেগম ঢেমুন, ওই ভাতার কাকি, ওই সতীনি মাগি, ওই সাত মারানি, ওই ভাতারের বড়ালি উনি আমার।
ই কি রে,
ওই রেন্ডি মাগি, ওই আমার ভাতারকে জাদু করলিল, ওই জাদু করিনি।
ই কি রে, ঘরে শিয়ানা সমুদ্র মেয়ে আছে, এরকম খিস্তি করছিস কেন রে?
মেয়ে থাক, মেয়েও তো জানুক তার বাপ কত বড় লম্পট, কত বড় চরিত্রহীন।
তুই আসলে কি চাইছিস বলতো?
আমি চাই কোনো রেন্ডি, কোনো বেশ্যা, কোনো সিনাল, কোনো সতীনের সাথে যেন তোমার সম্পর্ক না থাকুক।
ই কি রে, মেয়ে ছেলে লিই তো আমার কারবার রে, আর মেয়ে ছেলের সাথে সম্পর্ক না থাকলে আমার ইনকাম হবে কি করি রে?
ও তোমার কারবার, তোমার কারবার, ওই কারবার কইতে গিয়ে আড়াল দিকে পান দিয়ে দিছু, আমার কাছে সব খবর হয়েছে।
ই কি রে, ওইরকম কথা বলি না রে, আমি এমএলএ রে, সমাজের লোকে শুনতে পেলে আমার একটা বদনাম হবে রে।
কাদা কুকুর বেটা, বদনাম তো তোমার গলার হার হে।
ই কি রে,
কি কি রে মারাইতেছে কাদা কুকুর বেটা আমার।
ইশালা উন্দা গালি কেন রে?
ও যেন নারকেল বেগমের সাথে কোনো সম্পর্ক রাখবে না বলে দিলাম ওকে আমি।
ই কি রে, কারোর সাথে সম্পর্ক নাই রে?
নাই, তাহলে লোকে এমনি এমনি বলতে আইছে নাকি?
ই কি রে, কে বলতে এসব কথা? কোন শালা রে, নাম বল রে, এখনই ধর থেকে মাথা আলাদা করে দেবো রে।
হুম, নাম বলবো, দাঁড়াও তোমার ব্যবস্থা হচ্ছে। একটা বউলি হচ্ছে না, মনে হচ্ছে দু পয়সা হয়েছে তো ঢেমি লাচি লাচি বেড়াবে, আমি অসহ্য করবো না আর। আমি দুই ধারের একধার করেই ছাড়বো দেখবি। কাদা কুকুর বেটা জোয়ানকে এত ভালোবেসে মন পেয়েছি না আমি।
ইশালা কোন বুকা চোদা এরকম কথা বললো বলো দেখিনি? আ আমি নারকেল বেগমের সাথে থাকি, শালা বিশাল টেনশন দিয়ে গেল তোমাকে। এইদিকে মেয়ের বিয়েটাও ভেঙে গেল, আবার বউ আমাকে এইদিকে টেনশন দিয়ে দিল। জীবনে আর সুখ শান্তি পাবো না রে। না এটা চুল্লু মাল খাইগা গিয়ে।